এই ডাবের বাগান দেখেন, এখানে যে ডাবগুলো কাটা হলো, এই যে এখানে সারি সারি করে কিন্তু এই ডাবগুলো কিন্তু কেটে রাখা আছে। আমরা সেগুলো আপনাদেরকে ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। রফিক ভাই, এই যে আমরা যে বাগানে দুই পাশে দেখি নালা সিস্টেম করা হয়, কেন এটা করা হয়?
এই জায়গায় মনে করেন মাছ তো পানির দরকার আছে গাছে দেওয়ার জন্য। এখন তো বর্ষাকালে এখন তো পানি পড়া যায় না, সুপারি গাছে পানি দেওয়া দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ। আমরা এখন আছি পটিয়া মোড়লগঞ্জ bagerhat একটি বাগানে। দেখেন ডাব চাষিরা কিভাবে ডাব চাষ করছে এবং এখানে ব্যাপারীরা কিভাবে ডাবগুলো কেটে নিয়ে যাচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ কিন্তু গাছ থেকে দেখলাম যে ডাব পারলো এবং এই ডাবগুলো এখন কাঁধে নিছে। এই কাঁধে করে কোথায় যাবেন ভাই ডাবগুলো নিয়ে?
ডাবগুলো নিয়ে গাড়ির কাছে যেতে হবে, সড়কে বের করতে হবে।
আর কতক্ষণ কাটবেন ভাই?
আর তিনটা পর্যন্ত বেলা,
বেলা তিনটা পর্যন্ত। কয়টাতে শুরু করেছেন?
সকাল আটটার থেকে
সকাল আটটাতে তিনটা পর্যন্ত। কতগুলো ডাব কাটতে পারবেন এই এই সময়ের মধ্যে?
চারজন পাঁচজন মানুষে কাটলে কত সাতশো আটশো মাল কাটা যায়।
সাতশো আটশো মাল কাটা যাবে। আর ভাই আপনি পরিচর্যা তো প্রতিদিন কয়টাতে শুরু করেন?
ও সকাল আটটা থেকে শুরু করি
সকাল আটটা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
চারটে পর্যন্ত।
এখানে কি রাত্রে পাহারা টাহারা দিতে হয়?
না, পাহারা তেমন চলে না আমার জায়গা, তেমন অসুবিধা না সেজন্য
মানে ওই রকম মানে সমস্যা হয় না। আমরা অনেক অঞ্চল দেখি যে গাছে উঠে নারিকেল বা ডাব পেড়ে খেয়ে ফেলে বা চুরি করে নিয়ে যায়, এরকম কি হয় এখানে?
এরকম তেমন না, দুইটা একটা টুকটাক তো নিজস্ব লোকে খাই ফেলে দিয়ে ছাড়া অন্য কিছু না।
কিন্তু এমনি চুরি টুরি হয় না? না, খুবই সুন্দর একটা জায়গা পটিয়া মোড়লগঞ্জ bagerhat এ আমরা আছি। আমাদের জব্বার মোল্লা সাবেক চেয়ারম্যান, ওনার বাগানে আসছি। এই যে ভাই ব্যাপারী খুবই খুবই সুন্দর পরিশ্রমী একজন ব্যক্তি। আমি দেখলাম যে উনি কিন্তু এই যে ডাবটা এত ভারী ডাব কিন্তু কাঁধে করে আছে, আমার মনে হচ্ছে না যে উনি কিছু কাঁধে করে রেখেছেন। ঠিক আছে ভাই, আমরা আবার পরবর্তীতে একটু দেখি। এই যে আমাদের আর এক ভাই আছে, ভাই কিন্তু এই আমাদের জব্বার মোল্লা চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, উনি কিন্তু তার হচ্ছে হলো এখানে সহকারী বা উনি এই গাছপালা সব পরিচর্যা করে থাকেন। ওনার সাথে আমরা কথা বললাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটা গাছ থেকে কিন্তু এই ডাবগুলো কাটা হলো। এখানে কিন্তু বিভিন্ন আইটেমে ডাব দেখছি, একটু ছোটও আছে বড়ও আছে। আমরা সেটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। এই পাশে কিন্তু এই যে ডাবগুলো কিন্তু আবারও কেটে রাখা আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানেও বেশ কিছু ডাব কেটে রাখা আছে। এই যে ডাবগুলো কেটে কিন্তু এই যে জায়গা মতো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, Chaka Bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম বাদাল বাজার bagerhat. এখানে আমাদের এক ডাব বিক্রেতা অথবা পাইকারি এখানে কেনা বেচা করেন, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো আছি ভাই।
এখানে কি ডাব কি আপনি কিনছেন না কি কিভাবে কি করতেছেন? এখানে পাইকারি কেনেন?
আমি পাইকারি কিনি ভাই। জি,
এরা কারা এই মাল কোথা থেকে নিয়ে আসতেছেন এই ডাবগুলো?
এই আমাদের ওই এলাকার থেকেই কেনে এরা।
এলাকা থেকে বিভিন্ন খুচরা বিক্রেতা নিয়ে আসতেছে নাকি, না কিভাবে কি আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন খুচরা বিক্রেতা নিয়ে এসে আমি পাইকারি কিনি এখানে বসে।
আপনি পাইকারি কিনে আবার কি পাইকারি বিক্রি করতেছেন নাকি?
জি, পাইকারি বিক্রি করি।
এই ডাবগুলো কোথায় যাচ্ছে আপনাদের?
ঢাকায় যাচ্ছে, বগুড়া যাচ্ছে, চাপাই।
বগুড়াও যায় ডাব? ডাব প্রতিদিন আপনি কতগুলো ডাব এখান থেকে দিচ্ছেন?
জি জি, এই আটশো এক হাজার
আটশো এক হাজার প্রতিদিন যাচ্ছে।
প্রত্যেক দিন যাচ্ছে।
আমরা তো এত ডাব তো দেখি না এখন ভাই। হ্যাঁ আছে না?
ডাব আছে রে ভাই। হ্যাঁ,
আচ্ছা, শুধু আপনি এখানে ডাবই নাকি অন্য কোনো কিছু করেন এখানে?
না শুধু ডাবই।
কোন আড়তে যাবে এটা?
এটা গাজীপুর।
গাজীপুর।
জি জি
গাজীপুরে যাবে? গাজীপুরেও যায়, এত দূরে যায় নাকি?
জি।
দর্শক, আমরা এখানে দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডাব প্রতিনিয়তই কিন্তু ঢাকা শহরে বিভিন্ন স্থানে কিন্তু যাচ্ছে। আমরা সেটা জানার চেষ্টা করছি। আমাদের পাশে আছে রফিক ভাই, রফিক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। দর্শক, রফিক ভাই কিন্তু আমাদের কারওয়ান বাজারে কিন্তু একজন আড়তদার। উনি কিন্তু বেশ দীর্ঘদিন হলোই কারওয়ান বাজারে উনি ডাব মানে পাইকারি বিক্রি করতেছেন, এটা আমরা জানি। আজকে ওনার এলাকায় আসলাম, উনি আমাদের বেশ কিছু সহযোগিতা করছে যে কিভাবে ডাবগুলো সংগ্রহ করা হয়, এখানে পাইকাররা কত দামে ডাব বিক্রি করছে এবং যারা চাষি তাদের কাছ থেকে কত টাকা দরে আসলে এই ডাবগুলো কেনা হচ্ছে এবং এই ডাবগুলো ঢাকা শহরে গিয়ে কত টাকায় বিক্রি হচ্ছে খুচরা এবং পাইকারি, সেটা কিন্তু আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। ভাই রফিক ভাই, আমরা তো দেখলাম আপনি এটা কি কি বাজার এটা বলে?
এটা হলো বলভদ্রপুর বাদাল বাজার।
বলভদ্রপুর বাজার, বাদাল বাজার।
বাদাল জি, বাদাল বাজার।
আচ্ছা, এই বাদাল বাজারে তো আমরা শুনি যে ভাই প্রতিদিন এক হাজার ডাব এখান থেকে দেয়।
হ্যাঁ, এক হাজার বারোশো মনে করেন পিক আপে দেয়। তারপর ওদের পরিবহনে ওই গাজীপুর আড়ত আছে, যাত্রাবাড়ি, কারেন্ট বাজার। আমি মনে করেন কারেন্ট বাজার আমার যে আড়ত, ওই জায়গায় অনেক জায়গার গাড়ি মোংলাতে যায়, আপনার বড়গ্রাম থেকে যায় গাড়ি গেলে এবারে আমাদের মনে করেন ওই মাল আমি আমার যে বড় যে মালগুলা মাটি, ওটার মাটি বড় ওটার বলে, ওইটা মনে করেন আমার একশো মাল অন্তত এগারো হাজার, সাড়ে এগারো হাজার, দশ হাজার, সাড়ে দশ হাজার এরকমের দাম থাকে।
আচ্ছা ভাই, আপনি একটা জিনিস দেখান যে এইখানে যে আমরা যে ডাবগুলো দেখতে পাচ্ছি, উনি বলতেছে যে আমরা সত্তর টাকা কেনা, পঁচাত্তর টাকা ওনারা বিক্রি করছে।
এইটা
এইগুলো আপনি কারণ বাজারে কত করে বিক্রি করেন এই ডাবগুলো?
এইটা আপনার মনে করেন দশ হাজার সাড়ে নয় হাজার টাকা বিক্রি হবে, অল্প কিছু লাভ হবে।
হোলসেল।
জি,
কিন্তু আবার তো এখান থেকে যে পঁচাত্তর টাকা এখানে পড়লো, যাতায়াত একটা তো খরচ আছে, ওটা কেমন কি খরচ পড়ে ভাই?
যাতায়াত একটা ক্যারিং খরচ আছে, ওটা মনে করেন একটা ট্রাক মনে করেন আপনার বারোশো থেকে পনেরোশো মাল একটা পিক আপে যাবে, ওই গাড়িটা ধরেন বারো হাজার টাকা ভাড়া,
এটা ডাবের পিছনে কত টাকা খরচ আছে?
সাত আট টাকা খরচ আছে, আট টাকা।
তাহলে পঁচাত্তর আর হলো আপনার সাথে।
আবার লেবার আছে, এই জায়গার লেবার আছে, ওই জায়গাতে আবার লেবার আছে, ঘরে নামবে, ঘরে আবার যখন মাল বিক্রি করব আমাদের একটা কমিশন পাবো।
কিন্তু আমরা এটা দেখি যে এই ধরনের ডাবগুলো কিন্তু যারা খুচরা বিক্রি করতেছে বিভিন্ন হাসপাতালের পাশে, পার্কে, আমরা দেখে
হ্যাঁ, আমাদের আমাদের আড়ত থেকে যারা মালটা নেয় ওরা এসে আপনারা বেশি দামে বিক্রি করতে পারে, ওরা লাভবান। আর যারা গাছের টাকা কেটে আনে ওরাও কিছু পায়, আর মাঝখানে যারা ব্যবসা করে ওরা কোনো সময় লাভ হয়, কোনো সময় লস হয়। কিন্তু আড়ত থেকে মনে করেন আমাদের ডাবটা এগারো হাজার টাকা নিল একশো ডাব, ওই ডাবটা মনে করেন ও বেচবে পনেরো হাজার ষোলো হাজার, অর্থাৎ চার পাঁচ চার হাজার টাকা থাকবে, তিন হাজার চার হাজার একজনের।
তিন চার হাজার টাকা থাকে।
জি, ওরা
ভাই লাভ হচ্ছে তো নাকি সীমিত?
ওই সীমিত ভাই।
কেমন কি লাভ থাকে ভাই?
ওই যে বললাম না যে
আমরা শুনি যে যাদের দুইশো ডাব গাছ আছে তারা নাকি আর কোনো কিছু করার দরকার হয় না, আসলে কি সত্য ঘটনা?
না, এটা এরকম না, সবার প্রকারভেদে সবার এরকম হয় না, অনেকের হয় অনেকের হয় না।
হুম, এখানে তো আমরা সবচেয়ে বিখ্যাত কোনটা এই এই এলাকায়?
নারকেল আর সুপারি,
নারকেল আর সুপারি, মনে হয় যে সুপারিটা মনে হয় সবচেয়ে বেশি নাকি?
না সুপারি আর নারকেল দুটোই প্রায় সেম সেম।
প্রায় সেম সেম। আপনার শুধু নারকেল বিক্রি করতে।
হ্যাঁ জি
দর্শক, আমরা এতক্ষণ আমরা এইখানে দেখালাম কিছু, একটু আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক, এইগুলো কিন্তু আমাদের এই ডাবগুলো পড়ে যাচ্ছে, ভাইরা কিনছে সত্তর টাকা, তারপরে ওনারা পঁচাত্তর টাকায় এখানে এই ডাবগুলো কিন্তু বিক্রি করছে। এবং এগুলো খরচ সহ কিন্তু আবার ঢাকাতে যখন চলে যাচ্ছে তার পিছনে কিন্তু প্রায় দশ থেকে বারো টাকার মতো খরচ পড়ে যাচ্ছে। আমরা দেখেছি যে ঢাকা শহরে যেগুলো এগুলো বিক্রি করা হয় না নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, কোনো সময় মনে হয় যে সাড়ে এগারো হাজার টাকাও বিক্রি করা হচ্ছে। কিন্তু সবগুলো তো এই যে আপনার যে ডাবগুলো দেখছে তো অ্যাভারেজে তো সব একই, কিন্তু কিছু ছোট বড় আছে, এগুলো তো অ্যাভারেজ চলে যাবে না?
জি জি, এটা অ্যাভারেজ। জি হ্যাঁ।
আচ্ছা, আপনারা দেখে যে ভাই কারণ বাজারে আপনারা দেখে যে কয়েকটা পথ করে থাকেন, তিন পথ দেন,
হুম তিন পদ, এইটাই তিন পদের হবে, এইটাই তিন পদ হবে।
এটা তিন পথ
হ্যাঁ জি, এইটা মনে করেন এগারো হাজার বিক্রি হবে একটা, আর একটা বিক্রি হবে আপনার আট হাজার, আর একটা বিক্রি হবে ছয় হাজার, পাঁচ হাজার এরকম।
ছয় হাজার, তো এই অ্যাভারেজে আপনার সব মিলতাল হচ্ছে। দর্শক, এই ডাবগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু অ্যাভারেজে কিন্তু সবগুলো এক আছে, এবং এই ডাবগুলো কিন্তু যখন আড়তে চলে যাবে এটা কিন্তু তিনটা পার্টে বিভক্ত হয়ে যাবে। দর্শক, আবার কিন্তু নতুন করে কিন্তু কিছু ডাব চলে আসলো এবং এই ডাবগুলো এখন গাড়িতে লোড করা হবে। আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, ভাই নিয়ে আসলেন নাকি? কে আপনি? আসেন মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডাবগুলো কি আপনি আনলেন?
আমি আনলাম, কিনে আনছি গাছ থেকে
পাইকারি কিনে আনলেন গাছ থেকে? কতগুলো গাছ থেকে সংগ্রহ করলেন?
প্রায় একশো বাইশ পিস,
একশো বাইশ পিস আনলেন, কতগুলো গাছ থেকে সংগ্রহ করলেন?
তারপরে প্রায় তিরিশ গাছ।
তিরিশটা গাছ থেকে এত ই করলেন।
হ্যাঁ, এটা ফল
সারাদিনে এটার ফল প্রতিদিন কতগুলো দিচ্ছেন এখানে?
একশো বিশ, তিরিশ, একশো নব্বই এরকম ডেলি দিচ্ছি।
দিচ্ছেন। এই যে কত করে এটা বিক্রি করতেছেন? আজকে সাইজটা তো ছোট মনে হচ্ছে,
হ্যাঁ, আজকে সাড়ে ছোটো হয়েছে, আনা দিন ভালো হয়। এখন কত ক্রেডিট দিয়ে মাহাজনের দ্বারে শুনতে হবে, তারপর বলতে হবে, এখন কিছু বলি নেই।
কিন্তু আপনি জানেন না যে এটা কত করে রেট পড়তে পারে। দর্শক আমরা এখানে দেখাচ্ছি, এটা মোটামুটি একটু ছোট সাইজের ডাব কিন্তু এখানে আছে। এই ডাবগুলো কোথায় যাবে?
এ যাবে হচ্ছে কোন জায়গা যাবে তা আমি বলতে পারি না, ব্যাপারীতে যে জায়গা ভাড়াবে সেই জায়গা যাবে,
ব্যাপারীরা যেখানে নিয়ে যায় ওইটাই নেন।
এ যাবে।
এখানে কি প্রতিদিনই দিচ্ছেন আপনি?
প্রতিদিনই দিচ্ছি আমরা,
এখানে ডাব গাছ কি আছে? আরো বেশি আছে?
বহুত বহুত প্রত্যেক দিনই জায়গা দুই হাজার আড়াই হাজার ডাব হয়।
আপনারা তো একটা একটা করে গাছ থেকে মনে হয় এইভাবে সংগ্রহ করেন না?
হ্যাঁ পালি, হ্যাঁ
একটা বাগানের মধ্যে দুই তিনটা করে গাছ পান, ওইখান থেকে।
ওখান থেকে আনি, হয় ওখান থেকে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত করে কিনছেন এগুলো?
আমি কিনছি এগুলো ষাট টাকা করিয়া।
ষাট টাকা করে কিনছেন, তাহলে তো আপনি মিনিমাম পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর না বেচলাম কোনো থাকবে না তো।
তাহলে তো আপনি কি একাই টাকা কাটলেন নাকি?
দুইজন, আর একজন আছে ওই যে মুরব্বী।
আচ্ছা তোলেন, তুলাবেন নাকি? পালান। দর্শক আমরা দেখাচ্ছি, দেখানে গিয়ে ধীরে ধীরে কিন্তু ডাব কিন্তু চলে আসছে এবং এই ডাবগুলো কিন্তু মোটামুটি এখানে গাড়িতে লোড করা হচ্ছে। আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আমরা এখন আছি হলো বলভদ্রপুর মোড়লগঞ্জ bagerhat এ। এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই ডাবগুলো কিন্তু আসছে এবং এই ডাবগুলো প্রতিনিয়তই তারা প্রতিদিন এইভাবে গাড়িতে কিন্তু ওনারা দিয়ে থাকেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের একরাম ভাই হচ্ছে হলো এখানকার মেইন ব্যাপারী। আমরা আমরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ডাব কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চলে আসছে এবং এই ডাবগুলোই কিন্তু এখন গাড়িতে লোড করা হবে এবং এই ডাবগুলো কিন্তু আমাদের এই বলভদ্রপুর এলাকায় যে আছে এখানে কিন্তু বিভিন্ন বাগান থেকে কিন্তু এই ডাবগুলো সংগ্রহ করা হচ্ছে। ভাই আরও তো চলে আসলো ভাই,
জি ভাই, আরও আসছে, হ্যাঁ, আরও এক আরও আরও আসবে মাল, এরপরে আরও আসবে।
এরপর আরও চলে আসবে না?
জি, আস্তে আস্তে মানে সন্ধ্যা পর্যন্ত আসবে, ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত আসবে।
সাড়ে ছয়টা পর্যন্ত আসবে। এক গাড়ি তো হবে নাকি?
জি জি, এই ফুল গাড়ি হয়ে যাবে।
ফুল গাড়ি হয়ে যাবে নাকি আরও লাগবে আপনার?
জি, না আর লাগবে না, ফুল গাড়ি হয়ে যাবে।
যদি বেশি হয়ে যায় তখন কি করবেন বাকি?
বেশি হয়ে গেলে থাকবে, ওই ঘরে থাকবে, কালকে বার দেবো।
ওই আমরা শুনি যে একদিন নাকি ডাব থাকলে ডাবের কালার নষ্ট হয়ে যায়,
কালার নষ্ট হয় তো, নষ্ট একবার তো নষ্ট হয় না, কালার হালকা নষ্ট হয়, কালার একটু সমস্যা হয়, ও একটু সমস্যা হয়, একটু সমস্যা হয় সামান্য, মানে কালারটা মানে পানিতে কোনো সমস্যা না, শুধু কালারটা একটু সমস্যা হয়।
তখন কি দাম কি ঠিক পাওয়া যায়? হ্যাঁ, একটু একটু সমস্যা হয় মোটামুটি। আচ্ছা, এই এই ডাবগুলো তো আজকেই মনে হয় যে বিভিন্ন দেখলাম আজকে চলে যাবে।
জি, এগুলো সব আজকেই কাটছে, আজকেই চলে যাবে। জি,
এবং এই ডাবগুলো কাটার পর কয়দিন ভালো থাকে ভাই?
এটা ভালো থাকে আপনার অনেক দিন, মনে করেন যে আপনার পাঁচ, এই এই যে বড় ডাবটা, এটা আপনার পাঁচ সাত দিনে কিছু হয় না, আর ছোটো ডাবটা আপনার চার পাঁচ চার দিন, তিন চার দিন, পাঁচ দিন এরকম। এটা সাত দিন, হ্যাঁ এটা সাত দিন।
তিন চার দিন।
সাত দিন থাকে মোটামুটি। তারপরে কি এগুলো ফেলে দিতে হয় নাকি
না না, এগুলো না ফেলেই দেয় না, এটা বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়? তখন একটু কম টাকায় বিক্রি হয়।
জি জি।
আমরা শুনি যে একদিন পার হওয়া মানে যে প্রতিটা পিসে নাকি দশ টাকা করে কমে যায়, আসলে ঘটনা কি সত্য?
না, ওইভাবে না, একদিন পার হইলে ওইটা হয় না, ওই নষ্ট হয়ে যখন আপনার পাঁচ ছয় দিন যায় তখন কমিয়ে যায় দামটা।
কমে না।
জি জি।
রফিক ভাই, আমরা শুনি যে একদিন ডাব যাওয়া মানে যে দশ টাকা করে নাকি পিসে কমে যায়, আসলে কি সত্য?
আপনার ঘটনা হয়েছে কি, দাম কমে, মালটার মানও কমে যায়, ঠিক আছে। অনেক সময় আছে ওই মালটা ভালো মাল থাকতে যখন ওই ওই ডাবটা ভালো মালের ভিতরে যাবে তখন ভালো মালটারও সম্মান কমে যায়, ঠিক আছে।
হুম, এই জন্য
এই কারণে দাম কমে যায়, অনেক আতে বিঘাত হয়ে যায় তখন। হ্যাঁ, ভালোটার কত থাকে তরতাজা।
তখনই হয়ে যায়। এই জন্য তরতাজা। দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর তরতাজা কিন্তু এই যে ডাবগুলো আজকে কিন্তু গাছ থেকে পাড়া হলো এবং এই ডাবগুলো এখন কিন্তু পুনরায় কিন্তু এই যে গাড়িতে এখন লোড করা হবে। আমরা দেখানোর চেষ্টা করছি। আসে হলো বলভদ্রপুর মোড়লগঞ্জ বাগের হাটে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডাব কিন্তু এইমাত্র কেটে নিয়ে আসা হলো এবং সাধারণ পাইকাররা কিন্তু এই ডাবগুলো সংগ্রহ করছে এবং এই ডাবগুলো এখন এই বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এই ডাবগুলো চলে যাবে। এবং এই ডাবগুলো এখানে কত পিস আছে ভাই?
গোনা নাই, গোনা নাই, আমরা মাল গুনে তারপরে দিব।
গোনা নাই।
ও গুনে নিয়ে আসেন নাই, কিন্তু আমরা যে সে বাগান থেকে নিয়ে আসলেন, গুনে নিয়ে আসলেন।
না না, মাল তো আমরা পাঁচটা সাতটা বাগানের মাল কাটি, ওইভাবে নিয়ে আসা হয়, এইখান থেকে গুনে দিয়ে দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাত মানে ওই বিভিন্ন বাগান থেকে নিয়ে আসেন তো এটা আপনার হিসাব নাই যে কতগুলো আপনি নিয়ে আসছেন, কিন্তু ওখানে তো আপনাকে পে করে আসতে হয় আগে।
হিসাব নাই। জি জি, এখানে বে করে আমি গাড়ি আরো আগে একটা দিয়ে গেছি তো, এই জন্য গড় এক জায়গায় মিশানো হয়েছে, এরপরে হিসাব করে আমার দেখতে হবে কয়টা।
হুম হুম হুম। কিন্তু আপনার ডাবগুলো তো বেশ বিশাল বড় বড়ই মনে হচ্ছে।
জি জি জি, আমার এটা সত্তর টাকা কেনা,
আপনি এগুলো কত করে কিনছেন? আমি তো ছোট সত্তর টাকা, বড় সত্তর টাকা, মানে
এটা সত্তর টাকা কেনা, এভারেজ আমার গাড়ি ভাড়া নিয়ে আশি টাকা খরচায় চলে আসছে।
আশি টাকা খরচা হচ্ছে। আপনি কত টাকা বিক্রি করবেন?
এইটা হচ্ছে বাজার গুনে, আমার এই বড় ভাই নিয়ে বাজার গুনে আমাদের রেটগুলো দেয়।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ডাবগুলো কিন্তু আমাদের বিভিন্ন বা এসে থেকে চাষিদের কাছ থেকে এই ডাবগুলো কিন্তু পাইকারি কিনে নিয়ে আসা হচ্ছে এবং এই ডাবগুলো এখানে একটা আড়ত, এই আড়তেই কিন্তু সমস্ত ডাবগুলো এখানে বিক্রি করা হচ্ছে। আবার এই ডাবগুলো কিন্তু এই যে এখানে আমাদের এখানে ট্রাক দেখতে পাচ্ছি, এই ট্রাকে কিন্তু এখন ভরে তারপরে বাংলাদেশের বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হবে। আমরা এখন দেখাই যে কিভাবে এই ডাবগুলো এখানে লোড করা হয় সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করি।
গাড়িটা কার?
দর্শক দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এখানে ভ্যানগুলো কিন্তু গাড়ির পাশে চলে আসছে এবং এই ডাবগুলো এখন কিন্তু পর্যায়ক্রমে কিন্তু গাড়িতে লোড করা হবে। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আর এই ডাবগুলো কিন্তু বিভিন্ন চাষিদের কাছ থেকে এই ডাবগুলো পাইকাররা কিনে নিয়ে আসছে এবং এই ডাবগুলো এখন ট্রাকে কিন্তু লোড করা হচ্ছে। দর্শক, এখন আমরা আছি বলভদ্রপুর মোড়লগঞ্জ bagerhat এ। এখন দেখেন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডাব চলে আসছে। এই যে আমরা পিছনে বেশ কয়েকটা এখানে গাড়ি দেখতে পাচ্ছি এবং এই গাড়ির সমস্ত ডাব কিন্তু এই গাড়িতে এখন তোলা হচ্ছে এবং পাশেও আমরা দেখছি কিছু ডাব এখানে রাখা আছে, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করছি। দর্শক দেখেন এই যে এখানে ডাব প্রতিনিয়ত কিন্তু এখানে এখানে ডাবগুলো এই আড়তগুলোতে নিয়ে আসা হয় এবং এই গাড়িতে লোড করে নিয়ে যাওয়া হয়। আমরা সেগুলো তুলে দেওয়ার চেষ্টা করছি। দর্শক দেখেন এখানে পর্যায়ক্রমে কিন্তু গুনে গুনে কিন্তু এই ডাবগুলো কিন্তু এখানে তোলা হচ্ছে। মনে থাকে, গুনে গুনে মনে থাকে ভাই? দর্শক মনে থাকে? দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে ডাবগুলো একদম তাজা, কিন্তু একদম তাজা ডাব এগুলো এই যে তোলা হচ্ছে। যেহেতু আজকে এই ডাবগুলো কাটা হচ্ছে এবং লোড করা হচ্ছে, আবার আজকেই মনে হয় বিক্রি হয়ে যাবে, তাই না? রংপুর, রংপুরকে আজকেই চলে যাবে, আজকে চলে যাবে। দর্শক আমরা দেখাচ্ছি, দেখেন সুন্দর করে এখানে ডাবগুলো তোলা হচ্ছে। এখানে পর্যায়ক্রমে কিন্তু ডাবগুলো গাড়ি আসতেছে, আসার পরে কিন্তু এই ডাবগুলো সুন্দরভাবে তোলা হচ্ছে। Chaka Bazar থেকে আমরা ছিলাম হচ্ছিল বলভদ্রপুর বাদাল বাজার মোড়লগঞ্জ bagerhat এ। এখানে কিন্তু পাইকারি কিন্তু ডাব কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন পাইকাররা বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করলো এবং এখানে একটা আড়ত আছে, সেই আড়তে কিন্তু ডাবগুলো কেনা বেচা হচ্ছে এবং এই ডাব কেনা বেচা হওয়ার ফলে এখন কিন্তু এই এখানে আমাদের পাশে একটা দেখতেছি ট্রাক, এই ট্রাকে কিন্তু এখন কিন্তু ডাবগুলো লোড করা হচ্ছে এবং এই ডাবগুলো এখন চলে যাবে রংপুরে এবং রংপুর আড়তে যাওয়ার পরে কিন্তু এই ডাবগুলো সাধারণ যারা খুচরা বিক্রেতারা আছে ওনারা কিন্তু এই ডাবগুলো সংগ্রহ করবে পাইকারি নিয়ে, তারা খুচরা এই ডাবগুলো কেনা বেচা করে থাকেন এবং এই ডাবগুলো কিন্তু ওনারা বিক্রি করছে হলো সত্তর টাকা করে এখান থেকে কিনছে এবং খরচ টরচ সব পঁচাত্তর টাকা পড়ছে এবং এই ডাবগুলোই কিন্তু বিভিন্ন লোকেশনে এই ডাবগুলো কিন্তু একশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করা হবে। দর্শক আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।